Pakhibagan-এ স্বাগত জানাই। মাচানে এখনো গাছ ওঠেনি, ওদিকে কুমড়ো লতা বেয়ে উঠছে উপরের দিকে। ওই বাঁশ বাগান পর্যন্ত আমাদের বাগান। এই লাল শাক দেখলে মন ভালো হয়ে যায়। লাল শাক সঙ্গে ব্রাহ্মী শাক আছে এবং আরও মূলো শাকও আছে, পালং শাকও আছে। এখানে মিশ্র সবজি। ঘন হয়ে আছে এখানে লাল শাক। ওদিকে হচ্ছে আরিকো, আর ডাঁটা, পাট শাক, লাল শাক, মরিচ, অনেক কিছু। এমন ছায়া সুনিবিড় সবুজ ঘন বাগান দেখতে কার না ভালো লাগে। শনিবারের সকাল, আজ 28শে জুন শনিবার 2025। বাগানে এলাম আর মন ভালো হয়ে গেল। বাগানটা ঘুরে ঘুরে দেখাই। আর বাগান থেকে আজকে ক্রোজেত তুলবো, বড় বড় ক্রোজেত, বড় বড় ক্রোজেত হয়ে আছে।
কে খাবে এত প্রজেক্ট?
3 3 6টা নিতে হবে। বাবা কত বড় হয়ে গেছে। এই একটাই হবে মনে হয় 2 কেজি।
এই ইয়ে সহ ডগা সহ ভালো হলে ভালো হতো।
এটা একটু মাঝারি আকারের, এটা আরেকটা বড়। তিনটা হলো, আরো দুটো তুলবে, তুলে নাও, কি করা, এগুলো রেখে দিলে আর খাওয়া যাবে না।
কি করবো, কাউকে দিয়ে দিবে। বড় জাতের নাকি?
হ্যাঁ, বড় আকারের এগুলো। এত বড় ক্রোজেত কিন্তু আমাদের মনে হয় আগে হয়নি।
আমরা ছোট সাইজেরটা লাগিয়েছি আগে।
একটা হলুদ ক্রোজেত, হলুদ ক্রোজেত আমরা এর আগে তিনটা নিয়েছি না?
হুম।
এই একটা হলুদ, গোল হলুদ ক্রোজেত, আর একটা লম্বা আছে এখানেও, বেশ বড় একটা। বাহ, এটা এখন আর এটাতে, এই ট্রেতে জায়গায় নেই। আর ব্ল্যাকবেরি যে কি পরিমাণ হয়েছে, একটা ব্ল্যাকবেরি খাচ্ছি, কি ভালো লাগছে।
আহা কি আনন্দ, আমাদের এই রঙিন শাক সবজি দেখেও আনন্দ। আমরা যতক্ষণ বাগানে কাজ করি ততক্ষণ তো আর ভিডিও করা যায় না, মাঝে মাঝে ক্যামেরা অন করি। তো কাজের ফাঁকে ফাঁকে এই শাকসবজি তোলা হলো। আজ আমরা মনে হয় সবচেয়ে বেশি শাকসবজি তুললাম এই 2025 সালে আমাদের এই Pakhibagan থেকে, দক্ষিণ ফ্রান্সের নিভৃত গ্রাম সেন্ট ক্রিস্টল থেকে, এই বাগান থেকে এতক্ষণ এগুলো নিলাম। কি কি নিয়েছি দেখুন। আছে এখানে পুদিনা পাতা, এই যে পুদিনা পাতা নিয়েছি, পাট শাক, ব্ল্যাকবেরি ফল তুলেছি, প্রচুর ফল পেকেছে, সব তো আর নেওয়া সম্ভব নয়। লাল শাক, কীরকম রঙিন লাল শাক। আর মোট 7টা ক্রোজেত তুলেছি, একটা হলুদ ক্রোজেত। এই হলুদ ক্রোজেত দেখে মনে হতে পারে মিষ্টি কুমড়ো, কিন্তু তা নয়, এটা ঝুঁকিনি, ঝুঁকিনি বা ক্রোজেত, ফরাসি ভাষায় বলা হয় ক্রোজেত। তো 6টা হচ্ছে সবুজ, এত বড় বড় হয়েছে, তো এতগুলো নিয়ে যাচ্ছি, সব তো আর নিজেরা খেতে পারবো না, কিছু কাউকে কাউকে দিয়েও দেব। ভালো থাকবেন সবাই। আসুন আমরা বাগান করি, বাগানের আনন্দ নিয়ে থাকি। গান আর বাগান থাকলে জীবনে আর কি লাগে। সকলের মঙ্গল হোক।